মহিলা বন্ধ্যাত্ব বা ফিমেল ইনফার্টিলিটি কেন হয়, কারণগুলো আসলে কি? বর্তমান সময়ে এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে যে বিয়ের পরে দেখা যায় মহিলাদের বাচ্চা হচ্ছে না। কেন এই সমস্যাগুলো কেন হয়, কারণগুলো কি, অবশ্যই আমাদের জানা দরকার, বা জানলে আমাদের জন্য ফিউচারে অনেক বেশি সুবিধা হবে। সো আজকে আমরা আলোচনা করব মহিলা বন্ধ্যাত্ব বা ফিমেল ফার্টিলিটি কেন হয়, কারণগুলো আসলে কি কি। সো প্রথমে আমরা যেটা বলে থাকি, এজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখা যায় যে 36-এর পরে হলে বা 40-এর পরে হলে বাচ্চা হয় না, আবার কম বয়সে হলেও কিন্তু এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে। সো এজটা আমাদের খুবই একটা বিষয় যে বয়স যাদের 30-এর উপরে হয়ে তাদের কিন্তু কনসেপ্ট করতে অনেক বেশি সমস্যা হয়, আবার যাদের কম বয়সে রয়েছে তাদেরও কিন্তু সমস্যা হতে পারে। সো এই বিষয়টা আমাদের খুবই খেয়াল রাখতে হবে। তাহলে এখন আমাদের কোন সময়টা কনসেপ্ট করা উচিত? কনসেপ্ট করার মূল বিষয় আমরা যেটা বলে থাকি, 20 থেকে 30 বছর পর্যন্ত এই সময়টা থেকে একজন নারী যদি কনসেপ্ট করে তাহলে দুদিক দিয়েই ভালো, বাচ্চার জন্য ভালো এবং মার জন্য দুদিক দিয়েই ভালো। সো যারা অনেক বয়সে বাচ্চা নেয় বা যারা অনেক কম বয়সে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে তাদের কিন্তু এই সমস্যাগুলো হয় বা বাচ্চা না হওয়ার সম্ভাবনা বা বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। দ্বিতীয় হচ্ছে অ্যাবনর্মাল মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত মাসিক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। এই অ্যাবনর্মাল মাসিক হওয়ার ক্ষেত্রেও কিছু কারণ রয়েছে। অনেকে পিল নেয়, অনেকে ইঞ্জেকশন নেয়, অনেকে হাতে ভিতরে শলা ঢোকায়। এই সমস্যার কারণে কিন্তু বা আমাদের লাইফস্টাইলের কারণেও এই অ্যাবনর্মাল মাসিকটা হচ্ছে। দেখা গেল যে কয়েক মাস পর পর মাসিক বন্ধ হয়ে যায়, 2-3 মাস পর পর এই মাসিকটা হয়, আবার ওষুধ খেয়ে মাসিক শুরু করতে হয়। বিভিন্ন হরমোনের সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। যাদের ইরেগুলার মাসিক রয়েছে, অনিয়মিত মাসিক রয়েছে, তাদের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়। আর বর্তমান সময়ে আমরা কিন্তু ফাস্টফুড অনেক বেশি খেয়ে থাকি, আর ফাস্টফুড বা বাইরের খাবার অতিরিক্ত পরিমাণে আমাদের খাওয়ার কারণে অনেক বেশি আমরা মোটা হয়ে যাই। আর একটু মোটা মানুষের বা যারা হেলদি একটু বেশি, ওয়েট যাদের বেশি, তাদের অনিয়মিত মাসিকটা অনেক বেশি কারণ হয়ে থাকে। বা যারা অনেক বেশি মোটা তাদের হরমোন ব্যালেন্সটা ঠিক থাকে না। যেমন হচ্ছে হরমোনের মধ্যে T4, TSH বা প্রোল্যাকটিন হরমোন, এই হরমোনগুলা হয়তো কম থাকে না হয় বেশি থাকে। সেই জন্য দেখা যায় যে একজন মা হতে বা বাচ্চা জন্মদানে তার সমস্যা হয়ে থাকে। অনেক মহিলার দেখা যায় যে জরায়ুতে এন্ডোমেট্রাইটিস বা ফাইব্রয়েড থাকে। এন্ডোমেট্রাইটিস বা ফাইব্রয়েড যদি থাকে ইউটেরাসের ভিতরে তাহলে কিন্তু তাদের কখনো বাচ্চা হবে না। সো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আবার যাদের ওভারিয়ান বা ইউটেরাসে সিস্ট বা টিউমার রয়েছে বা ক্যান্সার সেল রয়েছে, তাদেরও কিন্তু এই সমস্যাগুলো হয়। অবশ্যই যারা 18 থেকে 20 বছর বা বাচ্চা নেবেন বা এই সমস্যাগুলো ভুগতেছেন, তারা অবশ্যই আশেপাশে নিয়ারেস্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা সদর হসপিটালে গেলে এক ধরনের পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে ভায়া পরীক্ষা বলা হয়, বিনামূল্যে করতে পারেন। তাহলে দুইটা বিষয়ে আপনি কেয়ার হতে পারেন, কোনো ব্রেস্টে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার সেল রয়েছে কিনা বা ইউটেরাসে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার সেল রয়েছে কিনা, সেগুলো তারা বিনামূল্যে পরীক্ষা করে দিয়ে দেয়। যে মহিলাগুলা শরীরে রক্তের পরিমাণ অনেক বেশি কম, ম্যালনিউট্রিশনে ভুগতেছে, অপুষ্টিহীনতায় ভোগে, তাদের কিন্তু নিয়মিত মাসিক হয় না। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে মহিলা নিয়মিত বা রেগুলার মাসিক না হয় তাদের কিন্তু কখনোই পসিবল না বাচ্চা জন্মদান, তাদের কিন্তু বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিছু রোগ রয়েছে, সেই রোগগুলো আপনাকে জানতে হবে এবং আপনাকে নিয়মিত খেতে হবে, তারপরে হচ্ছে ঘুমাতে হবে। সো যারা এই বদভ্যাসগুলো ছিল এগুলো অবশ্যই আস্তে আস্তে ছেড়ে দিবেন। নেক্সট ভিডিওতে আমরা এর থেকে পরিত্রাণের উপায় কী বা বন্ধ্যাত্ব থেকে কীভাবে আমরা একটা নারী বাঁচতে পারি সে বিষয়ে একটা ভিডিও তৈরি করব। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। ভিডিওটাকে লাইক করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।